সাবস্ক্রাইবে ক্লিক করুন আর হ্যাঁ, পাশের বেল বাটনটি প্রেস করেছেন তো?
আসসালামু আলাইকুম, welcome to all of you. Hello viewers, কেমন আছেন আপনারা? আশা করছি সকলেই ভালো আছেন। ক্যালিফোর্নিয়ার সমুদ্র উপকূলে আশ্চর্যজনকভাবে উধাও হয়ে গিয়েছিল একটি জাহাজ। সম্প্রতি এ জাহাজটি খোঁজ করতে তদন্তের নামে science channel what on earth. সে তদন্তে নেমে রাশিয়ার সঙ্গে একটি জাহাজের সঙ্গে যোগসাজশ খুঁজে পায় এ তদন্তকারী দলটি, যেটিকে একটি ভুতুড়ে কাণ্ড বলে দাবি করেছেন বিশেষজ্ঞরা। একটি ডকুমেন্টারি সিরিজ তৈরির জন্য তদন্তে নেমেছিল এ জাহাজটি। তারা জানাচ্ছেন, মাঝ সমুদ্রে হারিয়ে যাওয়া এ জাহাজটি 295 ফুট লম্বা ছিল, যেটির সঙ্গে হুবহু মিল খুঁজে পাওয়া গিয়েছে রাশিয়ার ভুতুড়ে জাহাজ লিউবভ ওরলোভারের সঙ্গে। এ জাহাজটিও হারিয়ে গিয়েছিল 2013 সালে গভীর সমুদ্রে, যেটি নিঃসন্দেহে একটি আশ্চর্যজনক ঘটনা। তদন্তে উঠে এসেছে আরও একটি ভয়াবহ তথ্য। তদন্তকারীরা জানাচ্ছেন, 1930 সালে এই জাহাজটি মাফিয়াদের হয়ে নানা রকম বেআইনি কাজ করত। এই বিশাল আকার জাহাজটির ওজন 4250 টন। এই জাহাজটি 110 জন যাত্রী বহন করতে সক্ষম। 2010 সালেও এই জাহাজটিকে একবার শত্রুপক্ষের দেশ বাজেয়াপ্ত করেছিল। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, রাশিয়ার লিউবভ ওভারলোভের মতো এই জাহাজটি। সে কারণে রাশিয়ার হর্ডস অফ ক্যানিভাল ব্যাটস এই জাহাজটি কিনে নিয়েছিল বলে এটি গুজব ছড়িয়েছিল, কিন্তু এ বিষয়ে সত্যতা নিয়ে কোনো মতামত এখনও প্রকাশ্যে আসেনি। হ্যালো, আপনাকেই বলছি, ভিডিওটি ধৈর্য ধরে প্রথম থেকে এ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাতে চাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। bd show 360 প্রতিদিন নিয়ে আসছে জানা অজানা অসংখ্য রহস্যমূলক তথ্য, বিজ্ঞানমূলক তথ্য, নতুন নতুন লেটেস্ট আপডেট এবং ক্রিকেট জগতের নিত্য নতুন খবর।
আপনি যদি চান এই ভিডিওগুলো মিস না করতে এক্ষুনি সাবস্ক্রাইবে ক্লিক করুন। আর হ্যাঁ, ভিডিওগুলো আপনার স্ক্রিনে সর্বপ্রথম দেখতে চাইলে অবশ্যই বেল আইকনটিতে প্রেস করে রাখুন। আজ এই পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আসা পর্যন্ত অবশ্যই bd show 360 এর সাথেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।